বন্ধুরা, সার্চ না করেই যদি এই ভিডিওটা তোমার চোখের সামনে এসে থাকে, তাহলে এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। ব্রহ্মাণ্ড কখনোই কিছু কারণ ছাড়া করে না। এটা সেই সংকেত যা তোমার আত্মা বছর বছর ধরে অপেক্ষা করছিল। এটা সেই মুহূর্ত যখন ব্রহ্মাণ্ড ঠিক করল যে এখন সময় এসেছে তোমাকে সত্যের সাথে, তোমার ভাগ্য এবং তোমার আসল উদ্দেশ্যের সাথে যুক্ত করার। তাই এই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখো, কারণ এটা শুধু একটা বার্তা নয়, এটা একটা ব্রহ্মাণ্ডীয় ডাক। ব্রহ্মাণ্ড তোমাকে বলছে যে তুমি অনেক কিছু সহ্য করেছ, অনেক কিছু সহ্য করেও তুমি থামোনি, ভাঙ্গনি, আর এটাই তোমার ভিতরের শক্তি প্রমাণ করে। তুমি যখনই আলো খুঁজতে গিয়ে অন্ধকারের সঙ্গে বন্ধুত্ব করেছ, যখনই স্বপ্ন ছেড়ে দিয়েছ, তবুও নিজেকে ধরে রেখেছ, তখনই ইউনিভার্স তোমার আত্মাকে দেখছিল। আজ ইউনিভার্স এই মেসেজের মাধ্যমে তোমাকে বলতে চায় যে এখন তোমার গল্প বদলানোর সময় এসেছে। এখন সেই সময় এসেছে যখন তোমার সব কষ্ট আর কোনো মানে রাখবে না। শুধু তোমার শক্তিই মানে রাখবে, যা এত পবিত্র, এত শক্তিশালী যে তোমার প্রতিটি অসম্পূর্ণ ইচ্ছা এখন পূরণ হবে। ইউনিভার্স বলছে তুমি একা নেই। তোমার প্রতিটি চোখের জল, প্রতিটি ভয়, প্রতিটি চিন্তা আমি জানি। আমি তোমার হৃদয়ের ডাক শুনেছি। এখন সময় হয়েছে জবাব দেওয়ার। হয়তো তুমি সম্প্রতি নিজের কাছ থেকে অনেকবার প্রশ্ন করেছ, কেন আমার সাথে এসব ঘটে? আমার ভাগ্য কি কখনো জ্বলে উঠবে? ইউনিভার্স আজ এসব প্রশ্নের উত্তর দিচ্ছে। হ্যাঁ, এখন সময় এসেছে। এখন তোমার ভাগ্য উজ্জ্বল হবে। এখন সেই দরজাগুলো খুলবে যা এতদিন বন্ধ ছিল। এখন সেই মানুষরাও ফিরবে যারা তোমার কদর করা ভুলে গিয়েছিল। এখন সেই ধন, সেই ভালোবাসা, সেই সফলতা তোমার জীবনে আসবে যা তুমি শুধু স্বপ্নেও দেখেছিলে। ইউনিভার্স বলছে, আমি তোমাকে দেখেছি। ইউনিভার্স তোমাকে এই মুহূর্তের জন্য বেছে নিয়েছে। কোনো কিছুই আর বাধা দিতে পারবে না। যখন সেটা তোমার জন্য সঠিক সময় না হয়, সঠিক কারণ না থাকে, তখন পরিস্থিতি ভালো হয় না। তাই যদি এই ভিডিওটা তোমার সামনে হঠাৎ এসে থাকে, বুঝে নিও এটা তোমার আত্মার জন্য একটি নতুন শুরু। নিজের আত্মার কণ্ঠ শুনো। এখন সময় এসেছে নিজের মধ্যে থাকা কণ্ঠটা শোনার, সেই শান্তি আর শুদ্ধতা অনুভব করার যা প্রতিটি শ্বাসের সাথে তোমার ভিতরে জেগে উঠছে। কখনো কখনো জীবনের সবচেয়ে বড় সংকেতগুলোই হয় যেগুলো আমরা শব্দ ছাড়াই পাই। একটুখানি হাসিতে, একটা কথায়, একটা ভিডিওর মাধ্যমে, আর এই সংকেতগুলো আমাদের আবার আমাদের পথের দিকে নিয়ে যায়, সেই জায়গায় থেকে আমরা হয়তো একসময় হারিয়ে গিয়েছিলাম। তোমার ব্রহ্মাণ্ড সবসময় তোমার পাশে আছে, সাথে আছে।
সে আপনাকে পড়তে দেয় না, পড়লে তোলে তোলে সাহায্য করে। আপনার প্রতিটি পদক্ষেপ সে খেয়াল রাখছে, বুঝছে এবং সেই দিকে পথ দেখাচ্ছে যেখানে আপনার সত্যিকারের লক্ষ্য আপনার অপেক্ষায় আছে। এটা সেই সময় যখন আপনার ভেতরে থাকা নিস্তব্ধ বিশ্বাসকে জাগিয়ে তুলতে হবে। বিশ্বাস করুন, আপনি অসীম সম্ভাবনার এক অপরিসীম সাগরের মাঝামাঝি আছেন, যেখানে প্রতিটি ইচ্ছা পূরণের অধিকার আপনারই। আপনার শক্তি এখন জেগে উঠেছে। যতই আপনি এই ভিডিওটি শুনবেন, আপনার ভেতরে লুকিয়ে থাকা শক্তিগুলো ধীরে ধীরে সক্রিয় হতে শুরু করবে। এটা কোনো জাদু বা কল্পনা নয়, বরং আপনার নিজের শক্তির প্রকাশ হল। তুমি সেই শক্তি যিনি তোমার চিন্তা, তোমার ইচ্ছা আর তোমার কাজ দিয়ে তোমার নিজের জগৎ তৈরি করো। ব্রহ্মাণ্ড সবসময় তোমাকে যা যা দরকার দিয়েছে, শুধু তোমাকে তোমার দৃষ্টি স্পষ্ট করতে হবে, তোমার মনকে একাগ্র করতে হবে আর তোমার হৃদয় খুলে দিতে হবে। তোমার মন যতটা শুদ্ধ আর ইতিবাচক হবে, তোমার স্বপ্ন তত দ্রুত বাস্তব হয়ে উঠবে। তুমি এখন তোমার জীবনের সেই অধ্যায়ে আছো যেখানে পুরনো চিন্তা, পুরনো সীমাবদ্ধতা আর পুরনো বাধাগুলো পিছনে ছেড়ে আসা শুরু হয়েছে। এখন শুধু তোমার মধ্যে থাকা শক্তি, তোমার বিশ্বাস আর ব্রহ্মাণ্ডের অপরিমেয় শক্তি তোমার সঙ্গে আছে। তোমাকে এটা বুঝতে হবে যে ব্রহ্মাণ্ড প্রতিদিন অগণিত সংকেত পাঠাচ্ছে, কিন্তু সবাই সেটা চিনতে পারে না। যখন মহাবিশ্ব তোমাকে সরাসরি তোমার হৃদয় থেকে ডাকে, তখন সেটা তোমার ভিতরের সবচেয়ে উঁচু স্তরের সাথে জুড়ে যায়, যা শুধুমাত্র তোমার আত্মাই বুঝতে পারে। এই ভিডিওটি সেই সবচেয়ে উঁচু স্তর থেকে তোমার সাথে যোগাযোগ। এটা একটা সংকেত যে এখন সময় তোমার জীবন পুরোপুরি বদলানোর, তোমার ভাগ্য নিজে নিজে তৈরি করার এবং তোমার স্বপ্নগুলো পুরোপুরি সত্য করার সময়। তোমার কাছে এই সংকেত আসার মানে হল তোমার জীবনে এখন পরিবর্তন আসবেই। সেটা শান্তি হোক, সাফল্য হোক, সমৃদ্ধি হোক বা ভালোবাসা, সবকিছু তোমার জন্য সহজ হয়ে উঠবে। এখন জাগার সময়। তোমার ভিতরে সেই শক্তিটা অনুভব করো যা তোমার আত্মাকে উঁচুতে নিয়ে যেতে ব্যাকুল। কোনো পরিস্থিতি নিয়ে ভয় পাও না, কারণ এই সব তোমার জন্য নতুন যুগের শুরু। নিজেকে এই প্রতিশ্রুতি দাও যে এখন থেকে তুমি তোমার স্বপ্নের পেছনে পুরো মনোযোগ আর আত্মত্যাগ নিয়ে চলবে। প্রতিদিন ব্রহ্মাণ্ডের সেই ইতিবাচক শক্তিগুলো গ্রহণ করবে যা তোমার পথে আসে। তোমার প্রতিটি কাজ, প্রতিটি চিন্তা, প্রতিটি অনুভূতি এই নতুন জীবনের নির্মাণ করবে। মনে রেখো, ব্রহ্মাণ্ড তোমাকে কখনো একা ছাড়ে না। প্রতিটি পদক্ষেপে সে তোমাকে রক্ষা করে, তোমার পথ প্রদর্শন করে এবং তোমাকে সেই উচ্চতায় পৌঁছে দেয় যার তুমি কল্পনা করো করতেই পারবেন না। যখন আপনি এই ভিডিওটি দেখছেন, তখন আপনার ভিতরে সেই শক্তি জাগ্রত হয় যা প্রতিটি স্বপ্নকে বাস্তবে পরিণত করতে পারে। আপনার মনের শক্তি এখন শীর্ষে আছে। প্রতিটি ইতিবাচক চিন্তা, প্রতিটি আশা, প্রতিটি বিশ্বাস এখন আপনার জীবনের নতুন আসল গল্পগুলো লিখতে যাচ্ছে।
ব্রহ্মাণ্ডের নিয়ম সহজ, যেমন আপনি ভাবেন তেমনই আপনি পান। তাই আপনার মনকে পরিষ্কার রাখুন, আপনার ইচ্ছেগুলো স্পষ্ট করুন এবং পূর্ণ বিশ্বাস নিয়ে এগিয়ে যান। এই ভিডিওটি আপনার জন্য একটা পবিত্র মন্ত্র। এটা কোনো সতর্কতা নয়, বরং একটা প্রেরণা। যারা এটা দেখছেন তারা যে কোনোভাবেই এই ব্রহ্মাণ্ডীয় পরিকল্পনার অংশ, একটা গুরুত্বপূর্ণ অংশ। তোমার জীবনে এখন চমকগুলো অসাধারণ হবে। এই সময় তোমার জীবনে এমন সুযোগ আসছে যা আগে কখনো অনুভব করোনি। তোমার চারপাশের শক্তি বদলাচ্ছে, তোমার সম্পর্ক আরও গভীর হচ্ছে, তোমার কাজেও নতুন গতি আসছে আর তোমার স্বপ্ন দ্রুত রূপ নিচ্ছে। তোমার বিশ্বাস তোমাকে সেই উচ্চতায় নিয়ে যাবে যেখানে তুমি শুধু নিজের না, তোমার সাথে যুক্ত সকলের জীবনও বদলে দিতে পারবে। এই সময় শুধুমাত্র তোমার সাফল্যের নয়, তোমার পুরো পরিবার আর সম্প্রদায়ের সুখ সমৃদ্ধিরও। তোমার জন্য ব্রহ্মাণ্ডের আশীর্বাদ রয়েছে। তোমার আত্মা এতটা পবিত্র এবং বিশ্বজগৎ নিজেই আপনাকে আশীর্বাদ দিচ্ছে, এটা পবিত্র সত্য। আপনার প্রতিটি পদক্ষেপ, প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি চিন্তা বিশ্বজগতের অসীম ভালোবাসায় ঘেরা। তাই এখন নিজের মধ্যে সেই আত্মবিশ্বাস জাগান যা আপনাকে অবিজেয় করে তোলে। আপনি সেই শক্তির অধিকারী যা জীবনের প্রতিটি কঠিন বাঁক পাড়ি দিতে পারে। আর মনে রাখবেন, আপনি একা নন, বিশ্বজগৎ সবসময় আপনার পাশে আছে। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আপনার মন খুলে দিন এবং সেই শক্তি অনুভব করুন যা সরাসরি আপনার আত্মা থেকে আসছে। এটা একটি নতুন শুরু, একটি নতুন দিশা এবং আপনার অসীম যাত্রার প্রথম ধাপ, যেখানে আপনি আপনার স্বপ্নের পুরো জগৎ তৈরি করবেন। আপনার জীবন বদলাতে চলেছে হবে, তোমার ভবিষ্যৎ উজ্জ্বল হবে। তোমার ব্রহ্মাণ্ড তোমার প্রতিটা পদক্ষেপে তোমার পাশে থাকবে। মনে রেখো, এই ভিডিওটা কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং ব্রহ্মাণ্ডের গভীর পরিকল্পনার অংশ হয়ে তোমার কাছে এসেছে। এটা অবহেলা করো না, কারণ এটাই তোমার আত্মার ডাক। এখন সময় এসেছে সেই ডাকে সাড়া দেওয়ার, তোমার ভেতরের সেই শক্তিটা জাগানোর এবং তোমার জীবনকে চমক দিয়ে ভরিয়ে দেওয়ার। তোমার নতুন অধ্যায় শুরু হয়ে গেছে। ব্রহ্মাণ্ড তোমার সঙ্গে আছে, চিরকালই থাকবে। ইউনিভার্স তোমাকে একটা সংকেত পাঠাচ্ছে, একটা রহস্য যা শুধু তাদেরই মেলে যাদের ভাগ্যে কিছু বিশেষ লেখা থাকে। তোমার জন্য এই ভিডিও একটা ইউনিক আর ভুলবার মতো না এমন মেসেজ আছে।
তুমি কি বিশ্বাস করো তোমার জীবন হঠাৎ বদলে যেতে পারে? তুমি কি অনুভব করছো কোথাও না কোথাও কিছু বড় একটা ঘটতে চলেছে, কিন্তু তুমি সঠিক সিগন্যালের জন্য অপেক্ষা করছো? তাই আজ তোমার জন্য সেই সিগন্যাল এসেছে যা তুমি এক মুহূর্ত উপেক্ষা করো না। এই ভিডিও তোমার জীবন বদলানোর ঠিক সাত দিন আগে তোমার হাতে আসবে, আর ঠিক এই সময়ই তুমি তোমার চোখ খুলে তোমার আসল বাস্তবতা বুঝতে পারবে। যদি তুমি এখন এই ভিডিও দেখছো, তাহলে এর মানে তোমার জীবনে একটা নতুন অধ্যায় শুরু হতে চলেছে। সাত দিনের মধ্যে তোমার ভাগ্যের দরজা খুলে যাবে। তুমি জানো, তোমার মস্তিষ্ক, তোমার শরীর, তোমার আত্মা আর পুরো ব্রহ্মাণ্ড সব একসাথে কাজ করে। এই মুহূর্তে তোমাকে একটা সুযোগ দিচ্ছি যাতে তুমি তোমার জীবনে সেই পরিবর্তন আনতে পারো যেটা তুমি অনেক দিন ধরে চেয়েছ। কারণ তোমার মধ্যে আছে এমন শক্তি যা এই ব্রহ্মাণ্ডের অদৃশ্য উপায়ে তোমাকে সাহায্য করবে। তুমি সেই পথেই চলবে যেই পথে যাওয়ার জন্য তোমাকে তৈরি করা হয়েছে। তোমার জীবনে যা কিছু ঘটছে তা কোনো সাধারণ ঘটনা নয়। এটা ভাগ্যের শক্তি যা ধীরে ধীরে তোমার দিক পরিবর্তন করবে। ব্রহ্মাণ্ড প্রতিটি মানুষের জীবনে বিশেষ সংকেত পাঠায়, কিন্তু শুধু সেসব মানুষই সেই সংকেতগুলো বুঝতে পারে যারা নিজেদের জীবন বদলানোর সাহস পায়। যদি তুমি এখন এই ভিডিও দেখছ, তাহলে বুঝতে হবে তুমি সেই সাহস দেখিয়েছ। হতে পারে এখন পর্যন্ত তুমি জীবনে কিছু হারিয়েছ বা কোনো কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছ, কিন্তু এখন তোমার সংগ্রামের সময় শেষ। সাত দিনের মধ্যে তুমি দেখতে পাবে যে রাস্তা আগে তোমাকে ক্লান্ত ও অসম্ভব মনে হতো, সেই রাস্তা এখন তোমাকে নতুন শক্তি, নতুন আশা আর সফলতা নিয়ে দেবে। তুমি জানো তো, সাত দিনের সময়টা শুধু একটা সাধারণ সময়সীমা নয়। এটা ব্রহ্মাণ্ডের একটা বিশেষ সময়সীমা যা তোমার জীবনের গুরুত্বপূর্ণ পরিবর্তনের জন্য নির্ধারিত নির্ধারিত হয়ে গেছে। যদি তুমি নিজের জীবনে কোনো পরিবর্তনের খোঁজে থাকো, তাহলে এই সাত দিনের সময় তোমাকে সেই দিকটা দেখাবে যা তোমার প্রয়োজন। এই সাত দিন তোমার ভাগ্যের দরজা খুলে দেওয়ার সময়। এই সাত দিনের মধ্যে এমন ঘটনা ঘটবে যা তোমাকে তোমার উদ্দেশ্যের কাছে নিয়ে যাবে। হয়তো হঠাৎ তোমার জীবনের উদ্দেশ্যটা বুঝতে পারবে বা এমন দিক পাবে যা তোমার আত্মাকে শান্তি দেবে। হয়তো কোনো চাকরি পাবে বা অন্য কোনো ভালো খবর পাবেই। কিছুই অসম্ভব নয়। ব্রহ্মাণ্ড তোমাকে সংকেত পাঠাচ্ছে, তবে শুধু তারা যাদের চোখ আছে তারা সেগুলো চিনতে পারে। ওরা যারা পুরোপুরি খোলা মনে নিজের ইন্দ্রিয় দিয়ে অনুভব করে। যখন তুমি চারপাশের জিনিসগুলো দেখো, তখন কি মনে হয় কিছু বড় কিছু ঘটতে চলেছে? তোমার আত্মায় কি কিছুটা উত্তেজনা আছে? কি তুমি ছোট ছোট ঘটনাগুলো যোগ করতে পারছ যা তোমাকে পথ দেখাচ্ছে? যদি হ্যাঁ, তাহলে এটা মহাবিশ্বের একটা সংকেত যে এখন সময় এসেছে তোমার ভিতরের শক্তিকে চিনতে। এই সাত দিন তোমার ভিতরে লুকিয়ে থাকা শক্তিকে জ্বালানোর সময়।
মহাবিশ্ব তোমার জন্য এই সময়টা ঠিক করে দিয়েছে যাতে তুমি তোমার জীবনের পরবর্তী অধ্যায় শুরু করতে পারো। এই ভিডিওটা একটা বিশেষ বার্তা নিয়ে এসেছে। ব্রহ্মাণ্ড তোমার জন্য এই বার্তা পাঠিয়েছে যাতে তুমি বুঝতে পারো তোমার জীবনে এখন বড় কিছু ঘটতে চলেছে। তোমার জীবন, তোমার আত্মা আর তোমার সব চেষ্টা এখন একদিক দিয়ে মিলেমিশে কাজ করবে। এই সময় তোমার জন্য যাতে তুমি নিজের ভয়, অনিশ্চয়তা আর সন্দেহগুলো ছেড়ে দিতে পারো। তুমি যা চাই তা তুমি পেতে পারো। তোমার যদি কোনো স্বপ্ন থাকে, কোনো লক্ষ্য থাকে, তাহলে এই ভিডিও তোমাকে বিশ্বাস দিবে যে তোমার স্বপ্ন সত্যি হবে। এই সাত দিন তোমার জন্য একটা নতুন শুরু নিয়ে আসবে বা তোমাকে সেই শক্তি দেবে যা তোমার যাত্রায় এগিয়ে যেতে দরকার। ব্রহ্মাণ্ড তোমার জন্য আগে থেকেই পথ প্রস্তুত করে রেখেছে। এখন সময় তোমার এগিয়ে যাওয়ার। শুধু তোমাকে বিশ্বাস করতে হবে। তুমি কি বিশ্বাস করো যে তুমি তোমার জীবনে সেই পরিবর্তন আনতে পারবে যা তুমি চাও? তোমার বিশ্বাসই তোমার শক্তি। যদি তুমি বিশ্বাস করো যে তোমার জীবনে কিছু ভালো ঘটতে যাচ্ছে, তাহলে সেই বিশ্বাসই তোমার পথকে আলোকিত করবে। এখন তোমার সামনে কিছু চ্যালেঞ্জ আসতে পারে, কিন্তু এই চ্যালেঞ্জগুলোকে ভয় পেতে হবে না। কখনো হাল ছাড়ো না, মহাবিশ্ব তোমার পাশে আছে এবং তোমাকে সাহায্য করতে প্রস্তুত। এই সাত দিনের মধ্যে তুমি অনুভব করবে যে তুমি একা নও। মহাবিশ্ব, তোমার আত্মা আর তোমার পরিশ্রম এখন একসাথে কাজ করবে। তুমি কি কখনো আপনি কি কখনো অনুভব করেছেন যে আপনার হৃদয় কোনো বিশেষ দিকের দিকে যেতে চায়? সেই একটা অজানা ধরনের অনুভূতি যা আপনাকে বলে যে আপনার যাত্রা এখনও শেষ হয়নি, আপনার জীবনের উদ্দেশ্য এখনও সামনে আসেনি। ঠিক এই মুহূর্তে আপনার অন্তর থেকে শক্তি জেগে ওঠে। আপনার এই অন্তরের শক্তি সেই অদৃশ্য শক্তির সঙ্গে যুক্ত যা সারা পৃথিবীতে ছড়িয়ে আছে। এই শক্তি আপনার ভিতরে লুকিয়ে আছে এবং এখন বেরিয়ে আসার জন্য প্রস্তুত। আপনার আত্মবিশ্বাস, আপনার বিশ্বাস, আপনার ইচ্ছেগুলো এই শক্তির সঙ্গে মিশে আপনার জীবনে চমৎকার কিছু নিয়ে আসতে প্রস্তুত। আপনাকে শুধু এটাকে চিনতে হবে। প্রতিটি কঠিন সময় পরে সুযোগ আসে। যখনই আমরা কোনো কষ্টের মুখোমুখি হই, মনে হয় সব দুনিয়া আমাদের বিরুদ্ধে লড়াই করছে। কিন্তু কি কখনো ভেবেছ সেই কষ্টগুলোই আমাদের আরও শক্তিশালী করে তোলে? প্রতিটা সমস্যা, প্রতিটা সংগ্রাম আমাদের নতুন দৃষ্টিভঙ্গি দেয়। ঠিক এই সময় তোমাকে নিজের উপর বিশ্বাস রাখতে হবে। এই সাত দিন তোমার জীবনে এমন নতুন সুযোগের শুরু করবে যা আগে কখনো কল্পনাও করনি। একটা নতুন রাস্তা তোমার সামনে আসবে, আর সেটাই হবে সেই সুযোগ যেটা আগে কখনো চিনতে পারনি। শুধু তোমাকে সেটা দেখতে হবে আর গ্রহণ করতে হবে। তুমি প্রস্তুত তো? তৈরি তো নিজের জীবনে একটা নতুন দিশা নিতে? কি তুমি প্রস্তুত সেই পথে হাঁটতে যেটা তুমি কখনো ভাবতেই পারনি তোমার জন্য আছে?
যদি হ্যাঁ, তাহলে এই ভিডিওটাই সেই সিগন্যাল যা তোমার ওই দিশায় এগোতে সাহায্য করবে। এই সাত দিন তোমার জন্য, আর এই সময় আর কখনো ফিরে আসবে না। এই মুহূর্তটাই যখন তুমি তোমার পুরনো সন্দেহ আর ভয়কে পেছনে ফেলে দিতে পারবে। তোমার কাছে এখন সবটা যন্ত্র আছে যা তোমার স্বপ্ন পূরণে লাগে। শুধু তোমাকে তোমার হৃদয়ের কণ্ঠ শুনতে হবে আর বিশ্বাস করতে হবে যে তোমার ভাগ্যের দরজা এখন খুলতে চলেছে। সাত দিন পর যখন তুমি ফিরে তাকাবে, তখন তুমি অনুভব করবে, আপনি অনুভব করবেন যে এই সাত দিন আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিনগুলো ছিল। এই সময়টা আপনার নিজস্ব। এখন আপনি নিজের ভবিষ্যৎ নিয়ন্ত্রণ করতে পারবেন। আপনি বুঝতে পারবেন যে আপনি নিজেই আপনার ভাগ্য নির্মাতা। যা কিছু আগে অসম্ভব মনে হতো, এখন তা সম্ভব হবে। আপনার প্রতিটি পদক্ষেপ এখন ভাগ্যের সঙ্গে মিলবে। সাত দিন পর আপনি দেখতে পাবেন যা আপনি চেয়েছিলেন তা এখন আপনার হাতের মুঠোয়। এখন আপনি বুঝতে পারছেন যে ব্রহ্মাণ্ড আপনার জীবন পরিবর্তনের জন্য প্রস্তুত। এই ভিডিওটি আপনার জন্য একটি সংকেত হিসেবে এসেছে এবং আপনার কাছে সেই শক্তি আছে যা আপনাকে সফলতার পথে নিয়ে যাবে। এই সাত দিনের সময় হচ্ছে আপনার জীবনের সেই মুহূর্ত। পরিবর্তন আসতে পারে। এটা তোমার সময়। এটা তোমার আত্মার গভীরতা নাড়িয়ে দেবে। এটা কোনো সাধারণ দিন নয়। এটা কোনো সাধারণ সুযোগ নয়, বরং ব্রহ্মাণ্ডের পক্ষ থেকে একটি বিশেষ আমন্ত্রণ, একটা ডাক যা শুধু তাদেরই মেলে যারা নিজেদের ভিতরের সত্য শুনতে রাজি থাকে। তুমি কি অনুভব করছো? তোমার ভেতরে একটা গুঞ্জন আছে, একটা কণ্ঠস্বর যা বারবার আসছে, যেন কেউ তোমাকে কিছু বলতে চাইছে। তোমার জীবনে যা কিছু ঘটেছে সবই কেন ঘটেছে? কতবার তুমি নিজেকে জিজ্ঞেস করেছ, আমি এখানে কেন আছি? আমার জীবনের উদ্দেশ্য কি? আমি কি সঠিক পথে আছি? এই প্রশ্নগুলো তোমার মনের। তুমি হয়তো বারবার ঘুরে ফিরে এসেছ, আর এখন ব্রহ্মাণ্ড তোমাকে তাদের উত্তর দেওয়ার জন্য প্রস্তুত। সেই উত্তর যা তোমার আত্মাকে শান্তি দেবে, যা তোমাকে সঠিক পথ দেখাবে। জীবনের যাত্রায় আমরা অনেকবার নিজেদের হারিয়ে ফেলা মনে করি। এমন অবস্থায় যখন সবকিছু জটিল মনে হয়, তখন একটা কণ্ঠ আসে। সেই কণ্ঠ যা তোমাকে স্মরণ করিয়ে দেয় তুমি একা নও। এটি তোমার আত্মার ডাক। তোমার ভিতরের সত্য যা বলে উঠো, জাগো আর তোমার আসল শক্তিকে চিনে নাও। আমরা প্রায়ই ভাবি আমাদের ব্যর্থতা, আমাদের দুঃখ, আমাদের যন্ত্রণাই আমাদের দুর্বল করে তোলে। কিন্তু এটা সত্য নয়। প্রতিটি ব্যথা, প্রতিটি ধাক্কা তোমাকে নতুন শক্তি দেয়। প্রতিটা কঠিন মুহূর্ত তোমার ভিতরে লুকানো শক্তিটা বের করে আনার সুযোগ। তুমি সেই শক্তির মালিক যেটা অসীম।
তোমার আত্মার মধ্যে একটা অমূল্য ধন আছে, যেটা খুঁজে পাওয়া তোমার ওপর নির্ভর করে। ওই ধন তোমার সুখ, তোমার সাফল্য, তোমার শান্তি। আর আজ ইউনিভার্স তোমাকে বলছে, এখন সেই ধন খুঁজে বের করার সময় এসে গেছে। কখনো কখনো আমরা আমাদের স্বপ্নগুলো এত দূরে মনে করি যে ধরে ফেলা কঠিন লাগে, কিন্তু সত্যি কথা হলো, স্বপ্নগুলো খুব কাছেই থাকে। শুধু দরকার তাদের অনুভব করার, তাদের নিজের করার। তোমার ভিতরে এমন একটা শক্তি আছে যা সব অসম্ভবকেই সম্ভব করে দিতে পারে। এই ডাকটাকে শুনতে আর বুঝতে পারাটাই তোমার সবচেয়ে বড় জয় হবে। এই ডাক তোমাকে একটা নতুন শুরুর দিকে নিয়ে যাবে, যেখানে তোমার স্বপ্ন, তোমার ইচ্ছে, তোমার জীবনের বাস্তবতা বদলে যাবে। তুমি ভাবছ, এটা কি সত্যিই সম্ভব? আমি কি সত্যিই আমার জীবন বদলাতে পারব? আমি তোমাকে নিশ্চয়তা দিতে চাই, একদম সম্ভব। ব্রহ্মাণ্ড সবসময় তোমার সাহায্য করতে প্রস্তুত থাকে। শুধু তোমাকে নিজের ওপর আর নিজের শক্তির ওপর বিশ্বাস রাখতে হবে। তোমার মন অনেকবার ভয় পেয়েছে, অনেকবার হতাশায় ভরা ছিল, কিন্তু আজ এই ডাক তোমার সেই মনটাকে সাহস দেবে। এই ডাকটা তোমার হৃদয়কে এমন একটা বিশ্বাসে ভরে দেবে যা সব অন্ধকার মুছে ফেলবে। তোমাকে শুধু তোমার ভেতরের কণ্ঠ শুনতে হবে। তোমার হৃদয় খুলে এই ডাকে স্বাগত জানাতে হবে। তুমি জানো, জীবনে অনেকবার এমন হয় যে আমরা নিজেদের সবচেয়ে আলাদা আর একা মনে করি। মনে হয় যেন পুরো পৃথিবী চলতে থাকে আর আমরা কোথাও পিছিয়ে পড়ে গেছি। কিন্তু সত্যি কথা হচ্ছে, এই অভিজ্ঞতাগুলো শুধু তোমার আত্মাকে পরীক্ষার জন্যই হয়। ব্রহ্মাণ্ড তোমাকে দুর্বল করছে না, বরং শক্তিশালী করছে। এই ডাকটা তোমাকে বলতেই এসেছে যে তুমি নির্বাচিত। তুমি সেই মানুষ যাদের মধ্যে লুকিয়ে আছে আসল সত্যি। আলো জাগানোর অধিকার তোমার আছে। প্রতিটি মানুষের ভিতরে একটা অমূল্য শক্তি লুকিয়ে থাকে, যেটা চিনে নিয়ে জাগানো খুবই দরকার। অনেকবার আমরা আমাদের ভয় আর অনিশ্চয়তার মধ্যে এতটাই আটকে যাই যে নিজের ভিতরের আলোটা ভুলে যাই। কিন্তু আজকের এই ডাক তোমাকে মনে করিয়ে দিচ্ছে যে তোমার মধ্যে এমন একটা শক্তি আছে যা যে কোনো অন্ধকার মুছে দিতে পারে, যা তোমার প্রতিটি স্বপ্নকে সত্যি করে তুলতে পারে। আমাদের মনের ভিতরে অনেক প্রশ্ন থাকে। আমি কি ঠিক পথে আছি? আমার পরিশ্রম সফল হবে কি? আমি কি পাব যেটার আমি অধিকারী? এই প্রশ্নগুলো তোমার আত্মার কণ্ঠস্বর, যা তোমাকে ডেকে নিচ্ছে। তুমি এখন তৈরি, এখনই উঠো। তোমার ভিতর একটা অসীম শক্তি আছে যা তোমাকে সব বাধা পার হওয়ার ক্ষমতা দেয়। সেই শক্তি তোমার চিন্তার থেকেও অনেক বড়। আর এই ডাকটা মানে হলো তোমার যাত্রা এখন শুরু হয়ে গেছে। সেই যাত্রা যা তোমাকে তোমার স্বপ্নের কাছে নিয়ে যাবে, যা তোমাকে সেই সত্যে পৌঁছে দেবে যা জানা তোমার জন্য জরুরি। তোমার জীবন একটা সুন্দর গল্প, যার প্রতিটা অধ্যায় বিশেষ। প্রতিটা সুখ, প্রতিটা দুঃখ, প্রতিটা সংগ্রাম তোমার পথে থাকা অংশ।
আর আজ এই ডাকটা তোমাকে তোমার গল্পের সবচেয়ে সুন্দর অধ্যায় লেখা সুযোগ দিচ্ছে। তুমি ভাবছ, আমি কি এই ডাকে প্রস্তুত? আমার ভিতরে কি সেই সাহস আছে? আমি আপনাকে বলতে চাই যে হ্যাঁ, আপনার মধ্যে সেই শক্তি আছে, আপনার মধ্যে সেই উৎসাহ আছে যা আপনাকে আপনার স্বপ্নের কাছাকাছি নিয়ে যাবে। আজকের এই ডাক কেবল একটা সংকেত নয়, এটা একটা প্রতিশ্রুতি যে আপনি আপনার জীবনের সবচেয়ে বড় সাফল্যের পথে এগিয়ে যাচ্ছেন। ব্রহ্মাণ্ড আপনাকে বেছে নিয়েছে কারণ আপনি আপনার ভেতরের সত্যিটা বুঝতে এবং সেটা মেনে নিতে চলেছেন। এখন আপনাকে শুধু আপনার আত্মার থা শুনতে হবে, আপনার হৃদয়ের কণ্ঠস্বর চিনতে হবে এবং সেই ডাকে সাড়া দিতে হবে। কারণ যখন আপনি সাড়া দেবেন, তখন আপনার পুরো জীবনই বদলে যাবে। আপনার চিন্তা, আপনার শক্তি, আপনার সুখ সবকিছুই বদলে যাবে। যখন আপনি আপনার ভেতরে সেই ডাকে, আপনি যখন সেটা অনুভব করবেন, তখন মনে হবে আপনার চারপাশের জগৎ ধীরে ধীরে বদলে যাচ্ছে। যে পরিবর্তন আগে অসম্ভব মনে হতো, এখন সেটা সম্ভব হতে শুরু করবে। নতুন সুযোগ দেখতে পাবেন, নতুন পথ খুলবে আর আপনার আত্মায় আবারও উচ্ছ্বাস আর আশা জেগে উঠবে।